ওড়িশার নার্সিং কলেজে রহস্যজনক মৃত্যু এক পশ্চিমবঙ্গের পড়ুয়ার। জানা গেছে হোস্টেলের ঘর থেকে উদ্ধার হয়েছে তার মৃতদেহ। রুমমেটদের বিরুদ্ধে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠে আসছে। কি রয়েছে বিস্তারিত শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, এটা জানা যাচ্ছে যে উড়িষ্যার একটি নার্সিং কলেজে পড়তো খড়গপুরের কাজোয়ালের এক পড়ুয়া মোহাম্মদ আজিমুদ্দিন। উড়িষ্যার খুর্দা রোডের বিশ্বাস কলেজ অফ নার্সিং এর দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল তিনি এবং তার হোস্টেলের রুম থেকে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এরপরেই কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে দাবি করা হয়েছে যে এটি আত্মহত্যার ঘটনা। যদিও মৃতের পরিবারের দাবি যে খুন করে ওই পড়ুয়াকে ঝুলিয়ে দিয়েছে তার রুমমেটরাই এবং দরজা ভেঙে দেহ উদ্ধার করলেও দরজা ভাঙার কোনো চিহ্ন মেলেনি বলেও অভিযোগ মৃতের পরিবারের। ইতিমধ্যে তারা উড়িষ্যা পুলিশের সাথে যোগাযোগ করেছে, পশ্চিমবঙ্গ পুলিশের সাথে যোগাযোগ করেছে, কিন্তু তারপরেও কলেজ কর্তৃপক্ষ আজিমুদ্দিনের রুমমেটদের সাথে মৃতের পরিবারকে দেখা করতে দেয়নি বলেই অভিযোগ। ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে দুটি রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়েছে তারা এবং উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছে মৃতের পরিবার। শতাব্দী।
ধন্যবাদ। ইতিমধ্যে মৃতদেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। হোস্টেলের রুম থেকে উদ্ধার হয়েছে খড়গপুরের ছাত্রের ঝুলন্ত দেহ। তবে এটা আত্মহত্যা নাকি খুন তা অবশ্য পুলিশি তদন্তেই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।